প্রচণ্ড গরমে রৌদ্রের খরতাপে শরীরকে ঠান্ডা রাখার একটি ন্যাচারাল কুলেন্টের কথা আজ আমি বলবো। আমাদের ভীষণ পরিচিত একটি খাবার, একেবারেই সস্তা, দামি কিছু নয় এবং আমাদের নিজস্ব। এই খাবারটির নাম হলো আইস অ্যাপেল, তালশাঁস বা তালকুড়ো অনেকে বলে থাকে। এর কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, জাস্ট কয়েকটি আমি বলছি। এর যে জেলের মতো যে সাবস্টেন্সটা ভেতরে থাকে, এটা কিন্তু একটা natural coolant, মানে শরীরকে ভেতর থেকে ঠান্ডা করতে পারে। এর 85 থেকে 90% জল থাকে, যার কারণে এটি শরীরকে খুব সুন্দরভাবে হাইড্রেট করতে পারে। এছাড়া এতে পটাশিয়াম রয়েছে, সোডিয়াম রয়েছে, তার মানে একটি ন্যাচারাল ইলেকট্রোলাইট, ঠিক যেমন ডাবের জল হয় বা স্যালাইন ওয়াটার যেটা করতে পারে। প্লাস এর ক্যালোরির পরিমাণ খুবই কম, যার কারণে যে ওজন অনেক বেড়ে যাবে বা ওজন কমানোর জার্নিতে খেতে পারবো না, এ ধরনের কোনোই টেনশন নেই। এতে ফাইবারও রয়েছে ভরপুর, যার কারণে আমাদের গাটও কিন্তু খুশি হয়ে যায়।